সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি চ্যাম্বিট এক্সচেঞ্জারের মাইনিং অ্যাপ, যেখানে আমরা চ্যাম্পস টোকেন মাইনিং করি, সেই অ্যাপটির ড্যাশবোর্ডে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি কিন্তু মাইনিং ইন প্রোগ্রেস, অর্থাৎ মাইনিং চলছে। সেই সাথে সাথে আপনি একটু নিচের দিকে তাকালে খেয়াল করবেন চ্যাম্পস টাস্ক আর্নিং, অর্থাৎ চ্যাম্পসের যে টাস্কগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করে আমি অলরেডি আঠারোশো বিশ চ্যাম্পস টোকেন কালেক্ট করেছি, আর রেফারেল টোকেনগুলো রয়েছে। অর্থাৎ ড্যাশবোর্ডে আপনারা তাকালেই দেখতে পাবেন যে আপনার মাইনিং টোকেন, রেফারেল টোকেন এবং টাস্ক কমপ্লিটিং টোকেন সবগুলো আলাদাভাবে এখানে শো করবে। আপনারা সবাই জানেন যে চ্যাম্বিট এক্সচেঞ্জারের এই মাইনিং অ্যাপটি যখন তারা লঞ্চ করে তারপর থেকে মোটামুটি দশ দিন মাইনিং করাটা অনেকটা টাফ হয়ে গিয়েছিল, কারণ এর স্ট্যাবিলিটি ছিল না। অ্যাপ ক্রমশই আপডেট হচ্ছিল এবং আপডেটের কারণে আপনারা অনেকেই সাইন আপ করতে পারেননি, অনেকে আবার মাইনিং করতে পারেননি। কিন্তু বর্তমানে এটা যথেষ্ট স্মুথ রয়েছে। সো যারা আপনারা এখনও চ্যাম্বিট এক্সচেঞ্জার এই অ্যাপটি মাইনিং করতে পারেননি বা জয়েন করতে পারেননি, তারা এখন ভিডিওটি দেখে, সাইন আপ ভিডিও দেখে অবশ্যই জয়েন করে নেবেন। সেই সাথে আপনাদের আরেকটা ইনফরমেশন জানিয়ে রাখছি যে আমরা এখন যে টোকেনগুলো মাইনিং করছি এটা একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশের মধ্যেই কিন্তু আমাদেরকে উইথড্র দিবে তারা। তার পূর্বেই তাদের পি টু পি তারা স্টার্ট করবে এবং সেই পি টু পির মাধ্যমে আমাদের মাইনিংকৃত টোকেনগুলো আমরা বাই সেলও করতে পারবো। চ্যাম্বিট এক্সচেঞ্জ এর লেটেস্ট আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম তাদের অফিসিয়াল টুইটার পেজে। খেয়াল করে দেখুন তাদের লেটেস্ট যে টুইট, এই টুইটটা আমরা যদি ওপেন করি তাহলে এখানে তারা স্পষ্টতই উল্লেখ করেছে যে আপনি যদি ভবিষ্যতে আপনার ফিনান্সিয়াল ফ্রিডম চান তাহলে আপনার ওয়ালেটে এক হাজার চ্যাম্পস টোকেন থাকাই যথেষ্ট। অর্থাৎ তারা কিন্তু অলরেডি আমাদের জানিয়ে দিয়েছে যে এই চ্যাম্পস টোকেনের প্রাইসটা অনেক বেশি হবে। দ্বিতীয় প্যারাতে একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, তারা এখানে স্পষ্টত উল্লেখ করেছে as we speedily wind towards two billion token mining threshold, mining will soon be close to new users. অর্থাৎ দুই বিলিয়ন বা দুইশো কোটি চ্যাম্পস টোকেন তারা যে আমাদের মাইনিং করতে দিয়েছে এটা খুব দ্রুতই তারা মাইনিং প্রসেস শেষ করে দিবে, যার কারণে নতুন ইউজার যারা রয়েছেন তারা যেন খুব ভালোভাবে কাজ করেন এবং যারা এখনও জয়েন করেনি তারা এই ভিডিও দেখে অতি দ্রুত জয়েন করে নেবেন, কারণ তাদের এই নতুন ইউজার রেজিস্ট্রেশন প্রসেসটা বা প্রক্রিয়াটা তারা বন্ধ করে দিবে। এমনও হতে পারে হয়তোবা আগামী দুই সপ্তাহ পরেই তারা নতুন আর কোনো সাইন আপ গ্রহণ করবে না। পরবর্তী টুইটে আমরা যদি আসি, একদিন আগে তারা এই টুইটটা করেছিল যেখানে তারা খুব সুন্দরভাবে উল্লেখ করেছে যে একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ আমরা যারা মাইনিং করছি আমাদের মাইনিংকৃত টোকেনগুলো তারা আমাদের উইথড্র করতে দিবে, অর্থাৎ সেই টোকেনগুলো বিভিন্ন এক্সচেঞ্জারে আমাদেরকে বাই সেল করতে দিবে। এরপর আমি আপনাদেরকে আরেকটা আপডেট শেয়ার করি, সেটা হচ্ছে দুই দিন আগের করা এই টুইটটা। এই টুইটে আমরা যদি প্রবেশ করি তাহলে দেখতে পাবো স্পষ্টতই তারা এখানে উল্লেখ করেছে যে পুরাতন ভার্সনের যে অ্যাপ সেটা আমাদেরকে আনইনস্টল করতে হবে এবং নতুন ভার্সনের অ্যাপ ইনস্টল করতে হবে। এরপরেও মাইনিং করতে প্রবলেম হলে তারা বলেছে আনইনস্টল করে আবার ইনস্টল করবেন, তাহলে মাইনিং করতে পারবেন।
তাদের এই টুইটের এগেনস্টে আমি একটা কমেন্টস করেছিলাম, আর সেটা হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই আপনাদের অ্যাপ আপডেট করতে হবে, সেই সাথে আপনাদের সার্ভারও আপডেট করতে হবে। বর্তমানে আমি দেখেছি তাদের সার্ভার পারফেক্টলি কাজ করছে। দুই দিন আগের করা তাদের এই টুইটটাতে স্পেশাল কিছু নিউজ রয়েছে, এই জন্য আপনাদেরকে এই টুইটে নিয়ে আসলাম। এখানে আপনি একটু খেয়াল করে দেখুন, তারা উল্লেখ করেছে যে তাদের চ্যাম্বিট এক্সচেঞ্জার লঞ্চ করবে বিশে অগস্ট দুই হাজার চব্বিশ। আবারও বলছি, বিশে অগস্ট দুই হাজার চব্বিশ। সেই সাথে এখানে নিচের প্যারাতে খেয়াল করবেন তারা কি উল্লেখ করেছে। Champs plan to be on a minimum of six exchanges. Champs তারা প্ল্যান করেছে ছয়টা, কমপক্ষে ছয়টা এক্সচেঞ্জারে তারা লিস্টেড হবে এবং সর্বোচ্চ দশটা এক্সচেঞ্জারে তারা লিস্টেড হবে। সেই সাথে তারা এটা উল্লেখ করেছে listing price of three dollar per Champs token. প্রত্যেকটা চ্যাম্পস টোকেনের লিস্টিং প্রাইস হবে তিন ডলার। এটা অনেক বেশি হয়ে যায়, তারপরে আমরা আশা করতে পারি, কারণ এখানে একটা কিন্তু লুপহোল রয়েছে। তারা এখানে উল্লেখ করেছে আমরা যারা আর্লি মাইনার তাদের মধ্যে যত টোকেন ডিস্ট্রিবিউট করবে এই টোকেনের টোয়েন্টি পার্সেন্ট তারা চ্যারিটিতে নিয়ে যাবে। অর্থাৎ আপনার কাছে যদি এক লাখ টোকেন থাকে তাহলে আপনি পাবেন আশি হাজার টোকেন। এটা অনেকটাই সিমিলারিটিস পেয়েছি আমি আইস নেটওয়ার্কের সাথে, কারণ সেখানেও কিন্তু এই ধরনের প্রক্রিয়া ছিল এবং সেই সাথে আরও কিছু প্রসেস রয়েছে যেটা আইস নেটওয়ার্কের সাথে মিল রয়েছে, আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে তারা এখানে এটা উল্লেখ করেছে যে একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ আমরা আমাদের টোকেনগুলো উইথড্র পাবো, কিন্তু তার আগেই চ্যাম্পস এক্সচেঞ্জারে আমরা কি করতে পারবো, পি টু পিতে আমাদের টোকেনগুলো আমরা বাই সেল করতে পারবো, যেটা খুব দ্রুতই তারা চ্যাম্বিট এক্সচেঞ্জারের মাধ্যমে এই প্রসেসটা লঞ্চ করবে। মোটামুটি এই ছিল মেজর আপডেট। তারপরেও এবার আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত টাস্ক কমপ্লিট করে আঠারোশো বিশ টোকেন আপনারা কিভাবে কালেক্ট করবেন, এই যে টাস্ক বাটন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি পাঁচটা টাস্ক দেখতে পাবেন। নিচের দিকে আসলে এখানে খেয়াল করুন, আমি এই পাঁচটা টাস্ক কিন্তু কমপ্লিট করেছি তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ। প্রত্যেকটা টাস্কের জন্য কত করে পয়েন্ট পেয়েছি সেটাও পাশে কিন্তু দেয়া রয়েছে। যেমন টুইটার থেকে দুইশো, ফেসবুক থেকে একশো, ইনস্টাগ্রাম থেকে একশো বিশ, চ্যাম্পস থেকে অর্থাৎ অ্যাপ ইনস্টল করা থেকে আটশো, আর টেলিগ্রামের থেকে ছয়শো, টোটাল আঠারোশো বিশ। অটোমেট এই বাটনে ক্লিক করলে আপনি একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেখতে পাবেন, আর এটা আমাদের সবার জন্য ক্ষতিকর। খেয়াল করে দেখুন, system slashes twenty percent of your mine Champs each day you skip check in. যদি আপনি একদিন মাইনিং করতে ভুলে যান বা চেকিং না করেন তাহলে আপনার মাইনিংকৃত টোকেনের টোয়েন্টি পার্সেন্ট তারা স্ল্যাশিংয়ের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট থেকে মাইনাস করে নেবে, যেটা আমরা সর্বপ্রথম দেখেছি আইস নেটওয়ার্কে। এজন্য বলেছি যে আইস নেটওয়ার্কের সাথে প্রসেসে কিছুটা মিল রয়েছে। এই মিসিং যেন না হয় এই জন্য তারা আবার দুইটা প্ল্যানও দিয়েছে। এটা হচ্ছে একটা নাম্বার ওয়ান গোল্ড প্ল্যান, পাঁচ ডলার লাগবে এর জন্য। ডায়মন্ড প্ল্যান বারো ডলার লাগবে এই প্ল্যানের জন্য। আমরা এই প্ল্যানে যাব না, আমরা ফ্রি মাইনার, আমরা রেগুলার প্রত্যেকদিন চেকিং করব, তাহলে আমাদের টোকেনগুলো ঠিক থাকবে এবং আমাদের টোকেনগুলো দিন দিন বৃদ্ধি পেতে থাকবে।
এবার চলুন সময় নষ্ট না করে টাস্কগুলো কিভাবে কমপ্লিট করব সেই প্রসেসটা আমরা একটু দেখে নেই। আপনারা সরাসরি চলে আসবেন হোম পেজে, টাস্ক যে বাটন, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে তাদের মোট পাঁচটা টাস্ক রয়েছে। একটু নিচের দিকে আসলেই আমরা দেখতে পাবো চ্যাম্পস টাস্ক। এখানে প্রথমে থাকে Telegram task, Facebook task, Twitter, Instagram এবং চ্যাম্পস অ্যাপ। আমি অলরেডি টুইটার এবং ফেসবুক এই দুইটা টাস্ক কমপ্লিট করার কারণে তিনশো টোকেন পেয়েছিলাম, স্ক্রিনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনাদের সামনে ইনস্টাগ্রাম টাস্ক এই বাটনে ক্লিক করব। এই ইনস্টাগ্রাম টাস্ক বাটনে ক্লিক করার পর তাদের ইনস্টাগ্রাম পেজ আসবে, এখানে আপনি জাস্ট ফলো করবেন। আমার অলরেডি ফলোয়িং দেওয়া রয়েছে, যেহেতু শুরুতেই এটা করেছিলাম। এবার ব্যাকে আপনারা অ্যাপে চলে আসবেন, আসলেই দেখতে পাবেন পয়েন্টটা আপনার এখানে যোগ হয়েছে, অর্থাৎ আর্ন ওয়ান টোয়েন্টি চ্যাম্পস, তিনশো থেকে চারশো বিশ, একশো বিশ জয়েন হলো। এবার চ্যাম্পস অ্যাপ এই বাটনে আপনারা ক্লিক করবেন, এখান থেকে আমাদের আটশো চ্যাম্পস চলে আসবে। ক্লিক করার পর আপনাদের সামনে যথারীতি চ্যাম্পসের এই পেজটা আসবে, যেটা আমরা প্রত্যেক দিন দেখি, অর্থাৎ পি টু পি বাটনে ক্লিক করলে দেখি। এই পেজে আসার পর এখান থেকে আবার আপনারা ব্যাক করবেন। জাস্ট ব্যাক করলে অ্যাপে যখন আসবেন তখনই দেখতে পাবেন যে আপনার এই পয়েন্টটা এখানে যুক্ত হয়েছে, অর্থাৎ আটশো পয়েন্ট। সো বাকি থাকলো শুধুমাত্র Telegram task. So Telegram task এই বাটনে ক্লিক করলে আমরা এখান থেকে ছয়শো চ্যাম্পস টোকেন পাবো। তবে টেলিগ্রাম টাস্ক এই বাটনে ক্লিক করলে অনেক সময় আপনাদের সামনে হয়তোবা এরকম পেজ আসতে পারে, কোনো সমস্যা নাই, আপনি এখান থেকে বের হয়ে যাবেন। নতুন করে আবার অ্যাপে যখন প্রবেশ করবেন তখন দেখতে পাবেন যে আপনার এখানে আঠারোশো বিশ পয়েন্ট চলে এসেছে। আর যদি টেলিগ্রামে চলে যায় তাহলে তাদের টেলিগ্রাম গ্রুপে জাস্ট জয়েন করবেন, that's enough. এইভাবে পাঁচটা টাস্ক কমপ্লিট করে আঠারোশো বিশ চ্যাম্পস টোকেন অবশ্যই আপনি ভিডিও দেখা মাত্রই কালেক্ট করে নেবেন, কারণ এই আঠারোশো বিশ পয়েন্ট আমরা কিন্তু টোটালি ফ্রিতেই আর্ন করতে পারছি। আর এই চ্যাম্বিট এক্সচেঞ্জারের এই চ্যাম্পস টোকেন নিয়ে আমি কেন আপনাদের সামনে দ্বিতীয় বা এই রিভিউ ভিডিও নিয়ে হাজির হলাম, তার পিছনে কিন্তু একটা তথ্য রয়েছে বা স্পেশাল ইনফরমেশন, আর সেটা হচ্ছে চ্যাম্বিট তারা কিন্তু জানিয়েছে যে তারা solana ব্লকচেনের উপর নিজেদের টোকেনটা প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। যদি আপনারা তাদের এই টুইটটা খেয়াল করেন তাহলে স্পষ্টতই আপনারা দেখতে পাবেন Champs will be built on Solana blockchain offering lightning fast transaction and scalability. তারা তাদের এই চ্যাম্পস টোকেনটা solana ব্লকচেনের উপর প্রতিষ্ঠিত করবে। আর এটা যদি হয় তাহলে চ্যাম্পস টোকেনের প্রাইস অবশ্যই তিন থেকে পাঁচ ডলার যেতেই পারে, যদি তারা রেগুলার বেসিসে তাদের টোকেনগুলো বার্ন করে এবং সেই সাথে তাদের ইউটিলিটিসগুলো যদি ভালোভাবে এক্সিকিউট করে এবং সেই সাথে সাথে ইউটিলিটিস যদি বৃদ্ধি করে তাহলে তাদের টোকেনের প্রাইস দশ ডলার ক্রস করাও কোনো ব্যতিক্রম নয়। তবে আমি আশাবাদী যে অ্যাটলিস্ট পঞ্চাশ সেন্ট হলেও আমার জন্য এনাফ বা আমাদের জন্য এনাফ, কারণ আমরা ফ্রি মাইনার। তবুও আমরা দেখব যে পি টু পি যখন স্টার্ট হয় তখন তাদের ইনিশিয়াল প্রাইসটা কত থাকে, তার উপর ডিপেন্ড করে আমরা কিন্তু মোটামুটি আইডিয়া করতে পারবো। ছয় থেকে দশটা সেন্ট্রালাইজড এবং ডিসেন্ট্রালাইজড এক্সচেঞ্জারে যখন চ্যাম্পস টোকেনটা লিস্টেড হবে তখন তাদের প্রাইসটা অবশ্যই এক দুই তিন চার পাঁচ ছয় বা দশ ডলার এরকম হতে পারে।
বন্ধুগণ, আমি আপনাদের কোনো আশা দিচ্ছি না, আমি জাস্ট যে সমস্ত ইনফরমেশনগুলো গ্যাদার করেছি সেই ইনফরমেশনের ভিত্তিতেই আপনাদের সাথে চ্যাম্পস টোকেনের ভবিষ্যৎটা শেয়ার করলাম। বাকিটা দেখা যাক আসলে chambit exchange তাদের যে core টিম তারা কতটুকু কি করতে পারে এবং সেই সাথে সাথে আমরা কতটুকু অর্জন করতে পারি। বন্ধুগণ, ডেসক্রিপশন বক্সে সাইন আপ ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে এবং সেই সাথে chambit exchange এর লেটেস্ট অ্যাপের লিঙ্কটা দেওয়া থাকবে এবং রেফারেল কোড দেওয়া থাকবে। আপনারা যারা এখনও চ্যাম্পস টোকেন মাইনিং করছেন না, ভিডিওটা দেখে সাইন আপ করে চ্যাম্পস টোকেন মাইনিং স্টার্ট করে দিন। ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।